যদি তারা শিরিকের সাথে সামঞ্জস্য রাখে, যারা শিরিক করে, যারা মুশরিক, তাদের সাথে যদি সাদৃশ্য রাখে। আপনি মেসি একটা গেঞ্জি পরেছে, আপনি যদি ওই গেঞ্জি তাকে মহব্বত স্বরূপ পরে থাকেন, তাহলে আল্লাহ না করুক সে জাহান্নামে গেলে আপনারও ঠিকানা হবে জাহান্নাম। কথা ঠিক না ঠিক? ও যুবক ভাই, আর তুমি যদি happy new year thirty first night যদি তুমি পালন করতেই চাও, আমি তোমাকে পদ্ধতি শিখাই দিতেছি। রাত বারোটা যখন বাজবে তখন তুমি জায়নামাজ নিয়া সুন্দরভাবে উজু বানাইয়া দুই রেখাত নামাজ আদায় করিয়া, তারপরে নামাজ পড়ার পরে দুই হাত তুলে আল্লাহকে বলো, আল্লাহকে বলো, আল্লাহকে বলো, দয়ার মালিক আল্লাহ, আল্লাহ বিশ বছর পঁচিশ বছর আমার জীবন থেকে চলে গেছে আল্লাহ, আল্লাহ এই বছর আল্লাহ আমার জীবনে আমি ইবাদত করতে পারি নাই, নামাজও পড়তে পারি নাই, কত মানুষকে কষ্ট দিয়েছি আল্লাহ। আল্লাহ আমি আর অন্যায় করব না, আমি আর জুলুম করব না, আমি আর গুনাহ করব না। আজকে থেকে নিয়ত করলাম, আজকে থেকে তওবা করলাম, আল্লাহ আমি আর করব না। এই নতুন বছর আমাদের মাঝে চলে আসে, এই নতুন বছর থেকে যেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, ঠিক মতো তোমার ইবাদত করতে পারি, রমজান মাসে রোজা রাখতে পারি, পর্দা সহকারে চলতে পারি, পিতা মাতার খেদমত করতে পারি। এভাবে যদি আল্লাহ নিকট দোয়া করতে পারেন, খোদার কসম, খোদার কসম, আপনি হেদায়েতের পথে চলতে পারবেন। কথা ঠিক না বেঠিক? আপনি হ্যাপি নিউ ইয়ার পালন করবেন, মানা নাই, কিন্তু পদ্ধতি ভিন্ন, পদ্ধতি ভিন্ন। আমরা দোয়া করব কার কাছে? আমরা চাইবো কার কাছে? একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবো। দুনিয়ার কোন মানুষের সামনে আমরা মাথা নত করব না। যেই আল্লাহ তোমাকে বানিয়েছেন, আমাকে বানিয়েছেন, জীবন চলে যাব, তারপরে আল্লাহর সামনে আল্লাহকে বেজার করে দুনিয়ার অন্য কাউকে আমরা খুশি করব না। এই জন্য যুবক ভাই, বাদ দাও এই পচা কাজ, বাদ দাও, সুন্দর জীবনে ফিরে আসো, আল্লাহর ইবাদতে ফিরে আসো। যদি আল্লাহর ইবাদতের দিকে ফিরে আসতে পারো, তাহলে তোমাদের জীবন সফল কাম, তোমাদের জীবন সফল কাম। ইমানদার আল্লাহর গোলাম, শুরুতে একটা কথা বলছিলাম, আল্লাহ আপনাকে আমাকে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। এই দুনিয়ার বুকে যদি আল্লাহর গোলাম আল্লাহর ইবাদত করে কবরে যাইতে পারো, এই দুনিয়াতে একটু কষ্ট হবে, একটু কষ্ট হবে, এই কষ্ট তুই একটু মেনে নাও, পরকালে আল্লাহ শান্তির ব্যবস্থা করে রেখেছে রে যুবক। একটু চিন্তা করে নাও, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়। এই দুনিয়া থেকে একদিন আমার আর তোমার চলে যাইতে হবে। এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে তোমার।